Hello guys.
hello guys, তো আজ আছে মাটন কষা চ্যালেঞ্জ, সঙ্গে আছে একটা জবরদস্ত পানিশমেন্ট। তো চলো দেখতে থাকো, রেডি স্টার্ট। খেয়ে টেস্টি হয়েছে মাটনটা, তাই না?
হুম, সুন্দর হয়েছে।
পানিশমেন্টটাও যে সুন্দর হবে,
হুম, খেয়ে দেখ, খেয়ে পাই দেখি। ওইভাবে খায়। হুম,
গলে গেছে একদম।
এইভাবে খায়। হুম
রসুনের ঝাঁঝটা ভালো লাগে না আমার, রসুনের একটা ঝাঁঝ হয়েছে না।
হুম,
তুই কি ফার্স্ট হয়ে যাবি?
জানি।
গ্রেভি
হুম, ঠিক আছে।
একদম সফট হয়ে গেছে।
হুম, আমারটা পুরো ফুল হাড়, আমি কি করে খাবো?
হুম হুম
হুম,
হুম
তো এখন আমি দিতে আছি।
হুম হুম বললেই হলো, থালা পরিষ্কার করো একদম।
হুম, দেখো বন্ধুরা, আমার কাছে আর কিচ্ছু নেই,
হুম, একদম পরিপাটি পরিষ্কার, পরিষ্কার বোঝো, এইটাকে বলো পরিষ্কার।
হয়ে গেছে না?
হুম, হয়নি হয়নি, এগুলো পরি পরিষ্কার পড়বে এটা বললে হবে না।
হুম, এগুলো কিচ্ছু নেই এখানে, দেখো।
এটা হচ্ছে আটা, আর সোম যেহেতু হেরে গেছে পানিশমেন্টটা সোম পাবে। তো এখানে রয়েছে আটা, আর এগুলো হচ্ছে আঙুর। এই আটাগুলোর মধ্যে আমি আঙুরগুলোকে দিয়ে দেবো এইভাবে লুকিয়ে লুকিয়ে, ওইভাবে দিলে হবে না তো।
না না না, দাঁড়াও। হুম, ওইভাবে
এবার এই আঙুরগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এসব সহ্য হয়? ছি,
এইবার এই আঙুরগুলোকে মুখ হাত না দিয়ে সোমকে খেতে হবে, একদম ইজি।
তুমি অন করে খাওয়া দাও।
তো পানিশমেন্ট যদি একটু অন্যরকমই না হলো তাহলে কেমন পানিশমেন্ট হলো? কেমন খেতে?
তেতো।
আঙুর নাকি তো টক বলো তো। নাও ঝটপট চারটেই একবারে তুলে নাও।
না, হুম, তিনটে খাবো।
আটা খায়, কিছু হয় না আটা খেলে।
কি করছে, ঝটপট করে ফেলো তো। হাত না, হাত না। কটা হলো? তিনটে না, আর দুটো আছে। আমি দেখতে পাচ্ছি।
আহ।
এরকম গেল, দারুণ দেখতে লাগছে। টাচ করবো না, করবো না, দেখো নাও এবার ঝটপট শেষ করে নাও। আচ্ছা নাও, আমি অন্যায় করেছি তার জন্য একটা ছাড় দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকো। আজকের মতো এই পর্যন্তই।